হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি দুপুরে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই বাটা মাছের তেল ঝাল করবো। 200 বাটা মাছ আছে, আমি কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। এই যে তেল ঝালটা হবে, এই যে পেঁয়াজ একটা বাটা আছে, অল্প হলুদ, অল্প কাশ্মীর লঙ্কা, 3 পিস কাঁচা লঙ্কা, একটা তেজপাতা। আর এখানে গ্যাস ধরিয়ে দিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। পরিমাণ মতন তেল দিয়েছি, তেলটা সুন্দর গরম হয়ে গেছে। আর যারা আমার পিছনে লাগে শত্রুতা, কিন্তু দেখো একটা গোয়ালে 10টা গরু আছে, সেখানে দেখো যে 5টা গরুকে খারাপ করে দিচ্ছে। যেই শত্রুটারা আমার পিছনে লাগে সে তাদেরকে কিভাবে মাছ ভাজা মতন ভাজছি দেখো। এইভাবে তাদেরকে তেলে করে তুলে দেবো। সমাজে যারা খারাপ লোক আছে তাদেরকে না আমি এইবারে এইভাবে আমি উল্টি উল্টি করে ভাজবো, এই তেলে ভাজবো তাদেরকে। তবে গেছে তারা বুঝতে পারবে যে খারাপ ভালো লোকের সাথে খারাপ ব্যবহার করছি কেন। আর তাদেরকে এইভাবে যদি মাছ ভাজার মতন ভাজা হয় না, তবে গেছে তারা বুঝতে পারবে যে ভালো লোকের সাথে আমরা খারাপ ব্যবহার করছি কেন। সমাজটা যা চলছে, এইভাবে মাছ ভাজার মতন ভাজবো খারাপ লোককে। আমার পিছনে যে লাগবে এইভাবে আমি তাদের সাইজ করব। সমাজে যারা খারাপ লোক আছে তো আমি বেশ সুন্দর করে তেলে এইভাবে মাছ ভাজা মতন ভেজে নেবো, লাল করে ভেজে নেবো। তবে গেছে তারা বুঝবে যে কী করলাম ভালো লোকের সাথে। আমার পিছনে লাগলে কিন্তু আমি চ্যালেঞ্জে বলে দিচ্ছি, এইভাবে তাদেরকে ভেজে নেবো। আর মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে দেখো। সমাজের লোকগুলোকে সাইজ করতে হলে এইভাবে সাইজ করতে হয়। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। আর এই কড়াই যেইটুকু তেল, মাছ ভাজার তেল থেকে গেছে, ওই তেলে পেঁয়াজ, লঙ্কা আর কাঁচা লঙ্কা, কাশ্মীর লঙ্কা, হলুদ আর তেজপাতা দিয়ে মশলাটা আমি কষে নেবো। মশলাটা কি সুন্দর কষা হচ্ছে। আর এইভাবে মশলাটা সুন্দর কষা হয়ে গেছে। আমি একটু অল্প জল দিয়ে দিচ্ছি, এই জলে মাছটা দিয়ে দেবো। তেল ঝালটা হবে, মাছগুলো দিয়েছি, দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নেবো। এখানে বাটা মাছের তেল ঝালটা কমপ্লিট হলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা যাচ্ছে, সবাই ভালো থাকো।